Hello everyone, welcome to my YouTube channel Ananya's mini kitchen. আজকে আমি আপনাদের সাথে খুবই ডিলিশিয়াস একটা রেসিপি শেয়ার করব, potato with garlic butter. আলু আর অল্প কিছু ঘরোয়া উপকরণের রেসিপিটা সহজে তৈরি করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে রান্নায় চলে যাচ্ছি। প্রথমে একটি বাটিতে দুইটা সেদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুবই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। গরম থাকা অবস্থায় আলুগুলিকে খুবই ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। একটু সময় নিয়ে ম্যাশ করতে হবে যাতে আলুতে কোনো বড় টুকরো না থাকে। ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার সঙ্গে আলুটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুর পরিমাণ যদি বাড়িয়ে নেন তাহলে কর্নফ্লাওয়ারের পরিমাণও বাড়িয়ে নিতে হবে। এরপর আমি এখানে অল্প একটু পানি দিয়ে টাইট do বানিয়ে নিব। একসঙ্গে পানি দিয়ে ডোটাকে নরম করে ফেলবো না, এখানে টাইট ডোই লাগবে। যদি নরম হয়ে যায় তাহলে একটু কর্নফ্লাওয়ার বাড়িয়ে দিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আমি এখানে ডোটাকে কিছুক্ষণের জন্য ভালোভাবে মথে নিব, একদম একটা স্মুথ do তৈরি করে নিব। আমার এই ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন কিছুটা ডো হাতে নিয়ে নিচ্ছি। এভাবে চামচ দিয়ে হাতে নিয়ে নিয়ে নিচ্ছি যাতে সবগুলা একই সাইজের হয়। ডোটা প্রথমে হাতের মধ্যে গোল বল করে নিতে হবে। এরপর একটা প্লাস্টিক বোতল দিয়ে মাঝখানে হালকাভাবে চাপ দিয়ে একটা ডিজাইন করে নিয়েছি। এটা দেখতে অনেকটা মাশরুমের মতো হয়েছে। আপনারা কিন্তু এটাকে মাশরুম পিঠাও বলতে পারেন। খুবই সহজ এবং সিম্পল একটা কাজ। আপনারা যে কোনো বোতল দিয়েই সেম ডিজাইনটা করে নিতে পারেন। আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। দেখতেই পারছেন আমার সবগুলা তৈরি হয়ে গেছে। এখন এগুলা সেদ্ধ করে নেওয়ার পালা। সেদ্ধ করতে কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি বসিয়ে নিয়েছি। পানিতে যখন এরকম বলক চলে আসবে তখন আমি এক একটা করে এর মধ্যে দিয়ে দিব। সবগুলা যখন দেয়া হয়ে যাবে তখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে সেদ্ধ করে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের জন্য। যেহেতু আলুটা সেদ্ধই ছিল তাই খুব বেশি সময় নিয়ে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। ছয় থেকে সাত মিনিট পরে এগুলা সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনি দিয়ে তুলে সরাসরি ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে এগুলা ওভারকুক হয়ে যাবে না। ঠান্ডা পানিতে কিন্তু আমি বেশিক্ষণের জন্য রাখবো না। আমি জাস্ট পাঁচ মিনিটের মধ্যে এগুলাকে এখন তুলে নিচ্ছি।
রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়েছি। আপনারা অবশ্যই বাটার দেওয়ার চেষ্টা করবেন, আমার বাসায় ছিল না বলে আমি তেল ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন কুচি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। টমেটো সস দেওয়ার পরে আবারও কিছুক্ষণ এটির সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি, চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস এবং স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে এটিকে ভেজে নিতে হবে। অবশ্যই এই সময়টায় চুলার আঁচটা একদম কমে রেখে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া potato মাশরুমগুলা। এবার গ্রেভির সঙ্গে এটিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে সবকিছু একসঙ্গে মিশিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো আসবেন। ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে potato with garlic butter. আমি এখন চুলাটা অফ করে নিচ্ছি পরিবেশন করার জন্য। আপনারা কিন্তু অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, ছোট বড় সবারই পছন্দ হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।